গাছে উঠে পাড়তে হতে, দেখেন আম মাটিতে ঠেকে আছে।
হ্যাঁ, ওটাই তো বলছি, মাটিতে ঠেকে আছে।
হ্যাঁ, মাটিতে ঠেকে আছে।
হ্যাঁ, এটা কি ভ্যারাইটি?
এটা থাই লতা।
এ কোথায় নিয়ে এসেছি আপনাদের সকলকে দেখুন। এখানে ছজন মানুষ কাজ করছেন আর তারা বাঁধছে কলম। আমরা
আমি নিজে হাতে কলম করেছি। আশা করছি 3 মাসের মধ্যে আপনাদের হাতে খুব কম দামে চারা তুলে দিতে পারবো, খুব কম দামে।
3 মাসের মধ্যে, তাই তো?
3 মাসের মধ্যে আপনাদের ওই 500-600 টাকায় আর কিনতে হবে না।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. ছোটবেলায় আম গাছে উঠে আম পেড়ে খেতাম, আর এখন আম গাছে মাটি খুঁড়লে আম বেরোচ্ছে, এরকম একটা জায়গায় আমরা আছি। তবে যে নার্সারিতে আছি, আপনারা ভীষণভাবে এই নার্সারির মালিকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন, যারা বিশেষ করে গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে রেগুলার ভিডিও দেখেন। আজকে 12 তারিখ এবং ঠিক দুপুর 1টায় আপনারা ভিডিও দেখছেন। আমরাও 12 তারিখ দুপুর 1টায় বসে আছি গাছের নিচে। এত সুন্দর ফলন এখানে হয়ে আছে। এই প্রত্যেকটা গাছ আপনারা বিভিন্ন নার্সারিতে কেনেন বিভিন্ন দামে। তবে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে আপনারা যদি সাদিয়া নার্সারিতে এসে এই গাছ কেনেন এবং তার চারাতে যে কিভাবে ফলন হচ্ছে সেটা কিন্তু আমরা প্রত্যেকটা ছাদ বাগানে দেখাচ্ছি। রিসেন্ট আপনারা সবাই জানেন যে মিটআপে সাদিয়া নার্সারি থেকে সকলের হাতে গাছ তুলে দেয়। এছাড়া আপনার বাড়ির আশেপাশে যদি কোনো জায়গায় রক্তদান শিবির হয় বা কোনো সোশ্যাল অনুষ্ঠান হয়, সেখানে সাদিয়া নার্সারিতে এলে আপনারা যেমন গাছ পান, ঠিক বিশ্ব পরিবেশ দিবস আপনার 7 দিন আগে চলে গেল 5 তারিখে। সেই বিশ্ব পরিবেশ দিবস হিসাবে প্রচুর মানুষ গাছ বসানোর জন্য উদ্গ্রীব হয়েছেন, পোস্ট করছেন, কিন্তু গাছ বসাতে আমরা সেইভাবে পারিনি, তার কারণ অতিরিক্ত গরম। ঠিক আজকে 12 তারিখ, আজকে থেকে টানা এক মাস অর্থাৎ বর্ষা শুরু হয়ে যাবে, কিংবা বর্ষা চলাকালীন সাদিয়া নার্সারি সকলের হাতে 5টা ভ্যারাইটির মধ্যে যে কোনো একটি আপনারা, যে 5টা ভ্যারাইটির মধ্যে যে কোনো দুটি, একটি নয়, 5টা ভ্যারাইটির মধ্যে যে কোনো দুটি আপনারা চুজ করে নিয়ে আপনার বাড়ির সামনে যে ক্লাব আছে, ক্লাবের মাঠ, আপনার নিজের জমিতে, আপনার ছাদ বাগানে, কিংবা আপনি চাইলে রাস্তার ধারে যেখানে একটু আপনি নিজে গার্ড দিতে পারবেন, এখান থেকে কিন্তু গাছ আপনি আসলে ফ্রিতে দেওয়া হবে। সেই গাছের জন্য কোনো পয়সা নেওয়া হবে না। এবং তার তৈরি গাছে যে ফলন হচ্ছে, দেখুন গাছ নাড়ালে ফল পড়বে, এটাও কিন্তু একটা বাস্তব আমরা দেখতে পাচ্ছি। এরা আরো মাদার তৈরি করেছে, সেই মাদার গাছ দেখাবো, গাছ তৈরি হচ্ছে এখানে লক্ষ লক্ষ, সেটা দেখাবো। কোন চারা পাবেন আপনারা, কি দামে পাবেন সেই দাম জানাবো। আজকে প্রচুর নার্সারির মালিকরা দাম বলে, দাম না বললে ভিডিও হয় না, কিন্তু আবার দাম শুনে অনেকে আবার ভিমরি খান। তো এই সাদিয়া নার্সারি কিন্তু একটা সময় দামটা বলা চালু করেছিল, যেখানে আগে বলতো না। তো সুতরাং চোখ বন্ধ করে একটা মানুষকে আপনারা ভরসা করতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের কমপ্লেন থাকে, এখানে এলে এই একমাত্র মালিক আছে যে কোনো কমপ্লেন নয়, ভাই তোমার কমপ্লেন হলে আগে তুমি টাকা ফেরত নাও।
এই রকম ভাবে কথা বলে। আমার সঙ্গে যতটুকু যত ঘটেছে সেগুলো শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এবং এখন টুকটাক আম কিন্তু এখানে পেকে গেছে, প্লাস্টিকে বেঁধে রেখেছিল সেখানেও পড়ে গেছে, প্লাস্টিক সহ। ছুরি এখন থেকে কাটাকুটি। মফিজুল দা এসে গেছে।
আসেন, ভালো আছি দাদা।
কেমন আছো মফিজুল দা? তাই
এই আমটা পারেন না? এটা আপনি পারেন না?
সব পারছি। ভালো লাগলো এসে। প্রথমে খোঁজ নিল মিট আপ এবছর কোথায় হচ্ছে, আমি আসার পরে আগে যাক জিজ্ঞাসা করলো।
আমি সবই বলবো। প্রথম আমার মাদার গাছের আম সমদ্দা নিজে হাতে পেড়েছে, একটু টেস্ট করে দেখুক সমদ্দা।
হুম, একদম একদম একদম, হ্যাঁ।
হ্যালো বাবু খান।
আর এটাকে আমি আরেকটা বলি, এটা এই আমটা কাটলো তো, যারা এই ব্যানানা ম্যাঙ্গো আপনারা কিনবেন, ব্যানানা ম্যাঙ্গোর একটা বিশেষত্ব আছে, দেখুন আপনারা অনায়াসে না নখ দিয়ে হাত দিয়ে পুরো ছালটাকে আপনারা ছাড়িয়ে তুলে নিতে পারবেন।
আসেন।
দেখুন ছাল চলে গেল হাতে। এটা ব্যানানা ম্যাঙ্গো কিন্তু এটা যখন আমি খেয়েছি এর আগে, এটাকে করে দেখেছি, এটা ছাড়ানো যায়, দেখেছে কি আরামসে খেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর স্বাদ নিয়ে কি বলবো, গাছ থেকে পাড়া ফল অসাধারণ। আজকে কি শুধু আমরা ব্যানানা খাবো না আরো
ব্যানানা খাবো, হংসং রেড ড্রাগন খাবো, কিং অফ চাকাপাত খাবো এবং কাটিমন। আর আটিটা কত পাতলা দেখে।
বহু ভিডিও করেছি এবং সকলকে বলেছি যে ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন এগুলো কিন্তু আপনারা একটা করে হলেও ছাদে রাখুন। ব্যানানা ম্যাঙ্গো কি দাম রেখেছো?
ব্যানানা ম্যাঙ্গো চারা 80 টাকা দাম।
80 টাকা।
হ্যাঁ দাদা, এটা খান, এটা খান।
সামনে বছর ফলন হবে? সামনে বছর ফলন হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে বছর ফলন হবে। তো চলুন আস্তে আস্তে আমরা, পাশের গাছটাও প্রচুর ফলন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত সুন্দর তো টেস্ট এবং এত স্বাদ, এত আমের মধ্যে এই আমটাই সবচেয়ে ভালো লাগলো।
হুম, নাম নাম আপনার নাম?
নাম আব্দুল কাদের হাজি সাহেব, বারুইহাটি গ্রাম।
কোন জায়গায় থাকেন? মানে পাশেই?
হ্যাঁ।
এখানে এসেছিলেন কি কারণে?
এসে চারা বাগানে দেখতে বা চারা নেবো এরকম ইচ্ছা,
আচ্ছা,
আচ্ছা, আমি পরিচয় করে দিই।
খুব স্বাদ।
হ্যাঁ, অনেক সময় নার্সারিতে আমি থাকি না, আমি যে চারাগুলোর ভিডিওতে যে দাম বলবো সেই দামই নেমে।
হুম হুম হুম
আমাদের পিন্টুদা থাকে সারাদিন, আর আমাদের এই মামা থাকে সারাদিন।
হুম, আর পাশে দাদা। হুম
অনেক কাস্টমার ভাবে যে মফিজুলদা নেই, হয়তো চারার দাম বেশি নিয়ে নেবে। আপনারা ভিডিও ফলো করবেন, ভিডিওতে চারার দাম যেটাই দেওয়া থাকবে আপনাদের সেই দামটাই। আমাদের মামা সারাদিন থাকে, পিন্টুদা থাকে। এবারে টিফিন টাইম তো একটা দিতে হয়, দেখা যাচ্ছে দুপুরের টাইমে মামা খেতে যায়, পিন্টুদা থাকে।
হুম হুম,
আবার পিন্টুদা আসলে মানে মামা খেতে যায়, অল্টারনেট করে থাকে।
অল্টারনেট করে থাকে। হ্যাঁ হ্যাঁ,
এবং আমিও থাকি। অনেক সময় আমি থাকি না, ভাবে যে মফিজুলদা নেই, হয়তো চারার দাম বেশি নেবে, এরকম ভাববেন না।
না না ওরকম কোনো ব্যাপার নেই।
আসেন,
একদম বড় বড় সাইজের আম, আর মানে কিউ যায়।
কিউজাই আম, কিউজাই আম এটা মোটামুটি সপ্তাহখানেক 10 দিনের মধ্যে পাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার আম বাগানে কিন্তু প্রায় 10 কুইন্টাল আম আছে।
এই মুহূর্তে
হ্যাঁ, এই মুহূর্তে 10 কুইন্টাল আম আমার আম বাগানে আছে।
এটা তো পুরো কাটিমন।
হ্যাঁ, যারা আমার নার্সারি থেকে চারা মানে কিনতে আসবে, নার্সারিতে আসবে, তাদের কিন্তু সবাইকে আমি আম টেস্ট করাবো, খেতে দেবো।
হুম, টেস্ট করাবো। আচ্ছা, হুম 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 হুম, ও সর্বনাশ, মহাচনক, এটাও খুব দারুণ নাম।
আচ্ছা, এই একটা আম দেখেন, এটা এটা মহাচানক,
এর চারা আছে?
মহাচানক আমটাও একটু খেয়ে দেখেন। হ্যাঁ চারা আছে,
মহাচনকের চারা কি দাম নিচ্ছ?
মহাচানকের চারা আছে, আপনার দাম পড়বে 300 টাকা।
আর কাটিমন?
আচ্ছা, মহাচানক আমটা কিন্তু বিরাট বড় আম হয়, এটাও আমি একটু খেয়ে দেখাই।
হুম হুম কাটিমন, কাটিমন কি দাম?
কাঠিমন 40 টাকা আছে, আর বড় চারা নিলে 80 টাকা।
আচ্ছা, দুরকম চারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহাচনক আম।
আচ্ছা, লেবু গাছ কি কি আছে বলতে থাকো, মহাচনক বলতে থাকো, ওটা
আচ্ছা, লেবু গাছ প্রচুর আইটেম আছে, আমি ভিডিওতে দেখিয়ে দেবো।
হুম
অ্যাকচুয়ালি আমার যদি নার্সারি সব ভিডিও করা হয় তাহলে কিন্তু 3টে পার্ট করতে হবে,
হুম হুম আমরা একটা পার্ট করব।
আমরা একটা পার্ট করব।
ও পাতলা একদম।
আটিটা দেখো, মহাচানকের আটিটা দেখো, আটিটা দেখো।
হ্যাঁ, অনেক জায়গায় ব্যানানাটা আবার মহাচনক বলে বিক্রি হয়, বাট দুটো গাছ আলাদা।
না না না, মহাচানক আমটা বড় হয়।
হুম সজলদাকে কোথায় পেলে তুমি?
সজলদা একটু খেয়ে দেখেন তো। এই সজলদা এসছে,
সজলদাকে আবার এইসব খাওয়াচ্ছেন, আম টাম?
হ্যাঁ
হুম
খেতে দেবো,
প্রত্যেক কাস্টমারকে
গাছ থেকে পাকা আম পেড়ে খেতে দেবো।
পাকা না থাকলেও কাঁচা খাইও, না হলে আমাকে কমপ্লেন করবে সমর তুমি খেয়ে চলে গেছো সব।
না পাকা আম আমি সমদ্দাকে যেরকম খাইয়েছি, সজলদাকে যেমন খাইয়েছি, প্রত্যেক কাস্টমারকে পাকা আম খাওয়াবো।
হুম
আর আমার এই মানে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে,
বড্ড মিষ্টি তাই তো? হ্যাঁ দাও দাও দেখি তাড়াতাড়ি দাও তুমি, সময় চলে যাচ্ছে। বিশ্ব পরিবেশ দিবস, সবাই গাছ করুক তাই না?
হ্যাঁ
হুম না না, ব্যানানা আর এর মধ্যে অনেক তফাৎ।
দাদাকে দেখ,
হ্যাঁ পেন্টু দেখো, এটা red all time আম।
মিষ্টি ভালো।
Red all time.
মানে আমি বিভিন্ন ধরনের আবার 2 লক্ষ টাকার আমের চারা কিনে আবার আমি 30টা আইটেমের আমের চারা নতুন বসিয়েছি।
হুম বাড়বে এগুলো তাই তো?
হ্যাঁ, এগুলো আবার আগামীবার থেকে এই গাছেরই আম আমি খেতে দিতে পারবো। আর এদিকে আসেন, এই যে বড় বড় ড্রামে যে আম ধরা গাছ অনেকে চায়, হ্যাঁ এগুলো নিয়ে যেতে পারবে, আর প্রচুর বিক্রি হচ্ছে, হ্যাঁ নিয়ে যেতে পারবে।
হুম ওইগুলো তৈরি হয়েছে তাই? বড় গাছে কি দাম রাখছো?
এই বড় গাছ আপনার 1500 টাকা করে দাম, ড্রামটার দাম আছে 300 টাকা।
কি বলো, 1500 টাকায় দিয়ে দেবে?
হ্যাঁ 1500 টাকায় দিয়ে দেবো আম ধরা গাছ, বড় গাছ, যার যেটা পছন্দ নিয়ে যাবে।
হুম
মানে এই গাছগুলো 1500 টাকায় পেয়ে যাবে, একদম কম দামে।
বাহ, 3-3.5 হাজার ছিল, কমে গেছে অনেক।
হ্যাঁ, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে শুধু গাছের দাম কম নয়, 5টা আইটেমের চারার মধ্যে দুটো আইটেমের চারা যারা মানে আমার নার্সারিতে মাল কেনাকাটা করতে আসবে তারা দুটো আইটেমের চারা ফ্রিতে গিফট পাবে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে।
হুম হ্যাঁ উপলক্ষে। হুম
আমগুলো কিন্তু ক্যারি ব্যাগ বেঁধে দিয়েছি, মানে শিয়ালে না, শিয়ালে একটু উৎপাত করছে, শিয়ালে পাখিতে খায় অসুবিধে নেই, কিন্তু শিয়ালে উৎপাতের জন্য আমি ক্যারি ব্যাগ থেকে বার করছি।
হুম ওটা পেটে ওই পাকাটা আনো। আচ্ছা, এই ক্যারি ব্যাগ যদি আমি বাঁধে তাতে অসুবিধা নেই তাই তো?
এই সরো, না কোনো অসুবিধে নেই। এই ক্যামেরাটা দিন, আমি কিন্তু এই গাছের ক্যারি ব্যাগ থেকে মানে এর ভিতরে সব আম, এই দেখেন এখনো এই আম আছে, কাঁচা আছে, কোনোটা পেকেছে কোনোটা কাঁচা।
হ্যাঁ ক্যামেরা। হ্যাঁ বুঝতে পারছি। তাই
আমি একটু কাটিমন খেয়ে মানে টেস্ট করাবো। দাদা কোথাতে এসছেন জানো?
আমি এসেছি বরুণ থেকে,
কোথা থেকে এসছেন দাদা?
বরুণ থেকে, মানে দেগঙ্গা থানা, তাই তো?
বরুণ থেকে। আচ্ছা,
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আমার এখানে আসছেন যখন একটু টেস্ট করেন আম।
গাছ নিতে এসে কি চারা?
হ্যাঁ হ্যাঁ, চারা নিতে এসছে, একটু খেয়ে দেখেন।
আচ্ছা মফিজুল দা, একদিকে যেমন তোমার এখানে পাকা পাকা কাটছো খাওয়াচ্ছ, অন্যদিকে আবার দেখছি যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পুরো আম ভর্তি, কচি ছোট আম।
না, এই কাটিমন আম তিনবার হয়, বছরে তিনবার হয়।
তিনবার হচ্ছে তাই তো?
এই নাও একটু খেয়ে দেখো।
আম গাছে কি যত্ন কম না বেশি?
আম গাছে এইবারে আমি একটা কথা বলি, আমার এখানে যেভাবে আমি আম তৈরি করেছি, এই পাকা আম প্রত্যেক কাস্টমারের এখন 2 মাস ধরে পাকা আম খেতে দিতে পারবো আমি।
হুম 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 বিক্রি করবে না তাই তো?
10 কুইন্টাল আমার কাছে আম আছে, একটা আম বিক্রি করবো না, সবাইকে খেতে দেবো।
আরে সাবাস।
হ্যাঁ, আমার এখানে এসে সবাই খেয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, আমার আম গাছে কিন্তু আমি খাবার দেই আম শেষ হয়ে যাওয়ার পরে, 1 বছরের মধ্যে কোনো খাবার নেই।
আচ্ছা
এই আমের জৈব মানে যদি টেস্ট করা হয়, জৈব সার পাবে না, রাসায়নিক সার পাবে না,
আচ্ছা, জৈবও পাবে না রাসায়নিক পাবে না,
রাসায়নিকও পাবে না। মাটির জোরে, মানে মাটির জোরে যেটা হয়েছে সেটা।
সেটাই,
আমার যে আম বড় বড় করতে হবে সেটা ব্যাপার না, মানে এই আম খালে কোনো রকম অসুবিধা নেই।
আম হলেই হলো, ব্যাস ব্যাস, চোখ বন্ধ করে খেতে পারো তাই তো?
হ্যাঁ, চোখ বন্ধ করে
চলো চলো। দেখুন এই গাছটা কি পরিমাণ ফলন হয়ে আছে। আর পুরো মফিজুলদার যদি বড় বাগানটা আমরা দেখাই,
এই দেখেন, এই ছোট ফল, এই ছোট ছোট ফল না, আর একই গাছে এই দেখেন কেমন ধরে আছে বড় বড় ফল।
হ্যাঁ একদম। আবার এদিকটা বড় বড় ফল, হ্যাঁ ভীষণ ভীষণ।
প্রত্যেককেই আমি ইনভাইট করছি, প্রত্যেককেই ইনভাইট করছি, আপনারা আমার নার্সারিতে আসেন, হ্যাঁ আম খেতে আসেন, প্রত্যেককেই বলছি।
এই তো এটাতে ভর্তি, মানে আম খেতে চলে আসুন আর গাছ নিয়ে চলে যান। এই দেখো এইখানে আম, ওদিকটা আম। আমার মতে বলে মফিজুল দা, অন্যান্য দামি গাছের দিকে তো লোক ছুটছে, আর তুমি আমার এখানে হাতে ধরিয়ে দিয়েছো কাটিমন, আমি কন্টিনিউ খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তা আমি যদি 10টা কাটিমন বসাই তাহলে তাতেই তো ছাদ আলো হয়ে যাবে।
হ্যাঁ, ছাদ আলো হয়ে যাবে। আর
তিনবার করে ফলন, তিনবারে টেস্ট পাচ্ছেন, আর অনায়াসে কাটিমন যথেষ্ট নয়, পুরো একদম 100% একটা সফল আম যেটা আপনার বাড়িতে গিয়ে ফলবে, তাই না?
হ্যাঁ, এই দেখেন আবার এই বাড়ি ওয়ান সিকি মালটা, এ আবার এই লেবু ধরে মানে ধরেছে।
এটা কি লেবু? এও দুবার ধরে নাকি?
হ্যাঁ, ও দুবার ধরে, দুবার ধরে, দুবার ধরে, মানে সবার নার্সারিতে দুবার ধরে না।
হ্যাঁ দুবার ধরে, তোমার এখানে দুবার
আমগুলো দেখেন, মানে এ দেখেন একটা থলে আম দেখেন,
পুরো ভরে আছে। হ্যাঁ সেটাই।
আম দেখেছেন? মানে
আরে সাবাস, ফেলো না।
এই দেখেন আম দেখেন, মানে এক থলে আম। এই এগুলো সমুদ্র নিয়ে যাবে।
আরে আবার ওরাও নিয়ে যেতে চাইবে।
হ্যাঁ, তা ওদের তো খেতে দেবো, অসুবিধে নেই।
ব্যাস ব্যাস ব্যাস। মফিজুলদা বসে আছে। মফিজুলদা মানে এরকম ফিলিংস একটা আলাদা, যাই বলো, তাই তো?
এখন দেখেন আম, আপনি বলেছেন এর আগে যে আম গাছে উঠে পাড়তে হতে, দেখেন আম মাটিতে ঠেকে আছে।
হ্যাঁ, ওটাই তো বলছি, মাটিতে ঠেকে আছে।
হ্যাঁ, মাটিতে ঠেকে আছে।
হ্যাঁ, এটা কি ভ্যারাইটি?
এটা থাই লতা আম, এও একটা খুব ভালো আম এবং খুব মিষ্টি।
এটা প্রচুর মুকুল এসেছিল উপর দিকে না, এটাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
আমাকে একদিন মিডিলে এক ভদ্রলোক প্রশ্ন করেছে যে আমার মিষ্টি দেখে আম দিতে হবে।
হুম
তাই আমি বললাম আমার কাছে 65টা মিষ্টি ভ্যারাইটির আম আছে, আম তো 300-400 ভ্যারাইটি আছে, কিন্তু 65টা জেনুইন মিষ্টি ভ্যারাইটির আম আমার কাছে আছে।
হুম হুম হুম
আপনারা আসবেন, আম টেস্ট করে আমের চারা নেবেন।
ব্যাস ব্যাস ব্যাস। কোনটা ছেড়ে কোনটা দেখাবো, প্রত্যেকটা গাছ ওই এমনি বললো 10 কুইন্টাল আম হয়ে আছে, এটা বিরাট ব্যাপার, বিরাট।
10 কুইন্টাল আম কাস্টমাররা সবাই এসে খাবে,
প্রত্যেকটা গাছে আম, সব গাছে আম।
প্রত্যেকটা গাছে আম।
এইখানে দেখুন ফলন কাকে বলে, অথচ লিকলিকে একটা ডাল বসিয়েছিলে যখন বসানো হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো জানি, তখন আমরা কুলের ভিডিও বেশি করতাম, কুলের ভিডিও বেশি করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই একটা গাছ দেখায়, ফলন দেখুন। এইগুলোর বয়স কত হয়েছে মফিজুল্লাহ?
এই 3-3.5 বছর।
3-3.5 বছর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাস ব্যাস।
মানে
আচ্ছা, এগুলো কি আগে বড় ফলগুলো হয়ে গেছিল,
হ্যাঁ, বড় ফল হয়ে গেছে, ওগুলো পেকে গেছিল।
তারপরে আবার ছোট চলে এসছে?
হ্যাঁ, তারপরে আবার ছোট চলে এসছে।
500 পিস গাছ আছে টোটাল, তাই তো?
হ্যাঁ, 500 পিস বিভিন্ন ধরনের মাদার।
বিভিন্ন ধরনের মিলিয়ে 500 পিস গাছে পুরো ফলন ভর্তি। একবার উঁচু করে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আপনারা যারা বাগান করছে তারাও কিন্তু চলে আসতে পারেন, এখানে এসে কথা বলতে পারেন।
চৈত্র মাসে এই গাছে প্রচুর হারে আম পেকেছিল।
আমাদের থাম্বেল ছিল এই গাছের গোড়ায়।
হ্যাঁ, এই গাছের গোড়ায় থাম্বেল ছিল চৈত্র মাসে প্রচুর হারে। এখন আবার ওই মুকুল চলে এসছে, আমের গুটি ধরছে।
বুঝতে পেরেছি।
না, চালু করো।
এখন আছি মফিজুলদার, হ্যাঁ, পেয়ারা বাগানে। যে পেয়ারা আপনাদের সকলের বাড়িতে মিটাপে যারা এসেছিল ফলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে ধীরে ধীরে।
সমুদ্র একটু খেয়ে দেখো পেয়ারাটা।
হ্যাঁ, খেয়ে দেখবো মানে, তুমি যে আম খাইয়ে দিয়েছো, মুখ মিষ্টি হয়ে আছে।
সজলদা এসো। আমের পরেও কি ভালো লাগছে? এই পেয়ারা গাছ কিন্তু মিটাবে দিয়েছিলাম।
দারুণ দারুণ। আপনারা আগে এসে পেয়ারা খাবেন, পরে আম খাবেন, তাহলে টেস্ট আরো বুঝতে পারবেন।
না,
আর 10 কুইন্টাল আম রেখে গেলাম, আমি হয়তো 1-2 কেজি খেয়েছি, এর বেশি খাইনি।
চারিদিকে
এখানে চারিদিকে চারা, আর ভাববেন না যে বড় ছোট, সেই দেখুন সব রকমের গাছ আছে। এটা কিসের চারা আছে এত বড় গাছ?
ওটা ভেরিগেটেড ম্যাঙ্গো,
Variegated mango.
এদিকে আছে ব্যানানা ম্যাঙ্গো।
এটা ব্যানানা, যে ব্যানানা খেলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বাড়ি 11, বাড়ি 11। আচ্ছা, এটা কি লেবুর চারা আছে?
ও লেবু আছে বাড়ি ওয়ান মালটা,
বাড়ি 1। বাড়ি ওয়ানের কি দাম আছে এখন?
বাড়ি ওয়ানের দাম আছে 20 টাকা পিস।
20 টাকা পিস, ছোট চারা তাই তো?
হ্যাঁ, ভিয়েতনাম আছে 30 টাকা পিস।
আর ভিয়েতনাম?
আর মানে আমড়ার চারা, আমড়ার চারা অবস্থা দেখো, প্রত্যেকটা চারাই গুটি আছে, প্রত্যেকটা চারাই মুকুল আছে, প্রত্যেকটা চারাই গুটি, প্রত্যেকটা চারাই মুকুল।
হুম হুম কত দাম?
এ 150 টাকায় পাবে, বড় প্যাকেটে বড় চারা। হ্যাঁ, অনেকে কিন্তু ছোট প্যাকেটে 150 টাকায় বেচে, আমি বড় প্যাকেটে বড় চারা 150 টাকা, আর বিশাল চারায়।
150 টাকা তাই তো? হুম, অনেক গাছ আছে
হ্যাঁ, আর কাটিমন আম যদি কেউ বোল সহ নিতে চায়, দেখো এসব এই মুকুল আসছে, দেখো এইসব মুকুল আসছে, মানে হ্যাঁ।
ওই যেগুলো, বুঝতে পেরেছি। হ্যাঁ, কাটিমন তো সব সময়। আর এটা কি সবেদা আছে?
কোনটা? এটা ওই থাই কালাপাতি, ও 40 টাকা দাম, 40 টাকা দাম।
থাই কালাপাতি, 40 টাকা থাই কালাপাতি। এটা তোমার সেই কি গাছ বিখ্যাত?
হ্যাঁ, সেই বিখ্যাত হংসং রেড ড্রাগন, এর চারার জন্য আমার মাথা খারাপ করছে, মানে ফল নেওয়ার কারণে ডোকা পাইনি।
হুম
আমি এর চারা দিতে পারবো কিছুদিন পরে।
হ্যাঁ
এই সেই হংসং রেড ড্রাগন আপনার ছাদে আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা আম পেকে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই হংসং রেড ড্রাগন আম, এবার আমি এটা কেটে খাওয়াই।
হুম। তুমি রেড ড্রাগন দেখানোর আগে তোমার ড্রাগনটা দেখাও এখানে আসে।
ও ড্রাগন, এই হ্যাঁ, তাহলে এই আমটা খাওয়ানোর আগে আমি একটা কথা বলি।
এ তো ফুল এসে গেছে এখানে। হুম
এটা হলো বিলেতে কুল, যেটা আমার নার্সারিতে 50 টাকা পিছে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আছে নারকেলে কুল, এটাও 50 টাকা পিছে বিক্রি হয়।
হুম
চৈত্র সালে দাম ছিল 35 টাকা।
35 টাকা।
আচ্ছা, আর এ কুলটা টক মিষ্টি কুল, এও 50 টাকা পিছে বিক্রি হয়।
হুম
চৈত্র মাসে 35 টাকা দাম ছিল, এখন কিন্তু এর দাম 50 টাকা হয়ে গেছে।
হুম আচ্ছা,
আচ্ছা, এই কুলের চারা টক মিষ্টি কুল, বিলেতে কুল, নারকেলে কুল পশ্চিমবাংলার মধ্যে সব নার্সারিতে পাওয়া যায় না, আমার এখানেই পাওয়া যায়।
না, হুম
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজকের 12ই জুন,
হুম
মানে 15ই জুলাই পর্যন্ত এক মাস ধরে আপনারা আমার নার্সারিতে আসলে কুলের চারা 3 রকম আইটেমের আছে, যে কোনো একটা নিতে পারো।
হুম হুম হুম
এইরকম এই ড্রাগন চারা নিতে পারো। এই যে ড্রাগন আছে, এটা হলো জাম্বু রেড, এটা
ড্রাগন চারা ফ্রি তাই তো?
Jumbo red,
জাম্মু রেডে নিতে পারো। আচ্ছা, মুরাক্কেল রেড আছে, এটা এই মুরাক্কেল রেডে নিতে পারো।
মুরাক্কেল রেড,
যারা মাল কিনতে আসবে নার্সারিতে তারা কুলের চারা, জাম্মু রেড, মুরাক্কেল রেড এবং মোসাম্বি লেবুর চারা নিতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, হ্যাঁ বড় বড় গাছই দেবো, অসুবিধা নেই।
মুসাম্বি, তাই তো? হুম,
মোসাম্বি লেবুর চারাও নিতে পারবে। যে কোনো দুটো চারা আজকের 12ই জুন থেকে 15ই জুলাই পর্যন্ত এক মাস ধরে যে কোনো দুটো চারা আপনারা ফ্রিতে পাবেন গিফট।
এক মাস ধরে ফ্রি থাকবে
যারা চারা কিনতে আসবেন নার্সারিতে তারা, হ্যাঁ যারা কিনতে আসবে তারা পাবে।
তারা, একদমই তাই। হুম,
এর মধ্যে যে কোনো দুটো চারা পছন্দসই চারা নিয়ে যাবেন।
ব্যাস ব্যাস ব্যাস।
মানে এক মাস ধরে আপনাদের দেব বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে।
চলো এবার আমরা পরিবেশের পরে, আর রেড ড্রাগনটা অনেক
হ্যাঁ, এটা হংসং রেড ড্রাগন। প্রথম যখন আমি ভিডিও করেছিলাম, আর এই আমটা কিন্তু বছরে 2-3 দুবার হয় কম করে, অল টাইম আম, অল টাইম আম।
খুব ইচ্ছা। হ্যাঁ, আচ্ছা, অল টাইম আম, তাই তো?
মুকুলও আছে
এটা কিন্তু অনেক কাস্টমার আমার বলেছিল, হ্যাঁ মুকুল আছে, আবার অনেক গাছে এসছে।
তাই মুকুল এসে গেছে,
অনেক কাস্টমার বলেছিল যে হারকেল নিয়ে খুঁজতে হবে।
হারকেল নিয়ে খুঁজতে হবে, কি খুঁজবে?
হ্যাঁ, এই আম আম ধরো,
নামটা
আরে অনেক নার্সারি ওয়ালা অনেক কিছু বলবে, অনেক চ্যানেল অনেক কিছু বলবে, সব কথায় কান দিলে তো তাহলে চ্যানেল চলবে না, না?
এই নেন,
তাহলে তোমার তাদের কথা শুনে নার্সারি বন্ধ করে দিতে হবে, তাদের কথা শুনে আমিও চ্যানেল বন্ধ করে বসে থাকবো।
এই সজলদা একটু খেয়ে দেবো।
সত্যি হার মানাবে, সব কটা খেলাম যা।
আরো দুদিন রাখলে আরো বেশি সুস্বাদু মিষ্টি হবে।
অবশ্যই কোনো আঁশ নেই, কিছু নেই,
আরো কালার হবে।
না
দারুণ টেস্ট, দারুণ। কিন্তু গাছও তো নেই তোমার কাছে।
না, এখন আমার কাছে গাছ নেই। আমি মানুষকে কথা দিয়েছিলাম হংসং রেড ড্রাগন আম আমি ক্যামেরার সামনে এসে খেতে দেবো, এবং যারা আমার নার্সারি থেকে চারা কিনতে আসবে তাদেরও আম খেতে দেবো।
হুম হুম, এই তো এখনো হয়ে আছে তো বেশ কটা,
দেখেন হ্যাঁ আমার এখানে আপনারা আসবেন,
প্রত্যেক গাছই আছে,
প্রত্যেক গাছেই আছে।
হ্যাঁ প্রত্যেক গাছে আছে, আমার এখানে আসবেন আপনারা।
যতগুলো মাথা গাছ ততগুলো গাছ।
কেনাকাটা করলে তো পয়সা দিতে হবে, আর না করলে এমনি দেখে শুনে বাড়ি গেলে আমি আম খেতে দেবো।
দারুণ টেস্ট, তাই না? হুম হুম, একদম। ক্যামেরাতে এইখানটায় এগুলো কি আছে?
হ্যাঁ, এটা সেই কেজি 10 কালো জাম। এই জামের চারা কিন্তু 1100, 600, 700, লাস্ট আমি বেচেছি 450।
হুম হুম
এই জামের চারা, এই কেজি 10 জামের চারা এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমি একটা অফার দিচ্ছি।
হুম,
আপনার 500 টাকায় কিনতে হবে না, 450 টাকায় কিনতে হবে না, মাত্র 300 টাকা করে পিস। এক মাস এইটা 300 টাকা পিস থাকবে এক মাস।
এক মাস 300 টাকা পিস থাকবে, আবার দাম বেড়ে যাবে।
হ্যাঁ, তারপরে আবার দাম বেড়ে যাবে।
কেজি 10 আমাদের এখানে ফলবে, তাই তো?
হ্যাঁ, আমাদের এখানে ফলবে কেজি 10, আপনারা 300 টাকা পিসে পাবেন।
ব্যাস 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 ব্যাস। এ কি সব গাছ নিয়ে আসো তুমি? বিদেশি গাছ আনছো নাকি এবারে?
এই বিদেশি গাছ টুকটাক দু একটা দু একটা রাখছি।
আস্তে আস্তে আস্তে। হুম, আর অন্যটা ধরো, অন্যটা ধরো, অসুবিধা নেই, ওটা রাখো, ওটা রাখো।
বিদেশি গাছ, এটা ব্লুবেরি। এই ব্লুবেরি না, হ্যাঁ ব্লুবেরি সবাই চায়, ব্লুবেরি সবাই চায়, আমি ব্লুবেরিটা রেখেছি।
ব্লুবেরি, তাই তো? হ্যাঁ, পরপর কিছু গাছ আছে ভালো।
হ্যাঁ, আচ্ছা, এটা আতা গাছ, আর এটা পাকিস্তানি ইয়েলো মালটা।
হুম, পাকিস্তানি ইয়েলো মালটা, হ্যাঁ।
পাকিস্তানি ইয়েলো মালটা অনেকে চায়, আমি রেখেছি, এটা পেয়ে যাবে।
হুম,
আচ্ছা আসেন, আর কলকাতা পাতি তো পাবে।
আর মফিজুল্লাহ এখানে আশফল গাছ চাষ করেছে এবং ফল ধরেছে।
আর এই যে র্যাম্বো আখ বলে না, যেটা কালো আখের থেকে ভালো র্যাম্বো আখ, এই কালার হবে
তো তোমরা এক একটা ভালো নিয়ে আসো, লোক কটা রাখবে ছাদে? তাহলে যেগুলো কালো তার ছাদে সেগুলো কি করবে?
না, না এটা কালো আখের থেকে এই আখটা বেশি ভালো, র্যাম্বো। এই আখটা হ্যাঁ দেখতে কি সুন্দর দেখতে, ঘটি বাঁশ, এটা আপনারা বসাতে পারেন।
আর দেখতে ভালো না, ঘটি বাঁশের মতন, ঘটি বাঁশ, ঘটি বাঁশ।
আর ওটা রুবি লঙ্ঘন।
এই আশফলটা কি
আসেন,
তুমি এখানে যত্ন করো না, তোমার রুবি লঙ্ঘন হয়ে যাচ্ছে।
আর এখানে আছে এটা, ওটা আফ্রিকান ইয়েলো মালটা, এটা পাকিস্তানি ইয়েলো মালটা, বড় চারা, বড় প্যাকেটে এটা পেয়ে যাবেন।
আরে হুম,
আচ্ছা, তেজপাতার চারা তো পেয়েই যাবেন।
তেজপাতা, হ্যাঁ।
আর ছাতকি কমলার বড় চারা পেয়ে যাবেন, বড় চারা,
আচ্ছা, এগুলো দাম কি আছে?
ছাতকি কমলা বড় চারা আপনারা 160 টাকায় পাবেন, 160 টাকায়।
160 টাকা সাথে দাম।
হ্যাঁ,
আর এখানে বিভিন্ন আম, আম নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমের দাম সব থেকে কম।
বিভিন্ন আম, বিভিন্ন আম।
উপরে যে নম্বর ভাসছে সেখানে খালি যোগাযোগ করুন। ফলন দেখুন, চায়না কমলা।
হ্যাঁ, এটা চায়না কমলা,
একটা মনে হয় কি, এটা কি আম ঝুলছে?
এটা মিয়াজাকি আম, এটা চায়না কমলা, পাকা কিন্তু।
আচ্ছা, মিয়াজাকি পাকা, চলো টেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মামা ছুরি নিয়ে এসো, আর দুজনা এসো, আর ছুরি নিয়ে এসো, তাড়াতাড়ি এসো।
ছুরি বলে দাও। এতক্ষণ অনেক আম মফিজুলদা তুলেছে, মিয়াজাকিটা বলে তুমি তোলো, আর সত্যি হাতে চলে এলো মিয়াজাকি। আমরা জাপানের একটা আম, আর আমাদের এখানে সেই আম নিয়ে,
আচ্ছা, সেই জাপানের মতোই হয়েছে তো, একদম অবিকল না?
হ্যাঁ সে একদম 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 না, এই মিয়াজাকির তোমার জাপান থেকেও যেগুলো আসে 2-3 রকমের ডিজাইন হয়ে যায়।
না এই না, অ্যাকচুয়ালি কি বলেন তো, এই গাছটা ক্যারি পড়াতে হবে, গাছটায় খাবার দিতে হবে।
হুম
আমি এক বছর খাবার দিই না, এতে মানে আমি বলছি জৈব সারও পাবে না টেস্ট করে, রাসায়নিক সারও পাবে না।
হুম হুম, বুঝতে পেরেছি,
আচ্ছা, আমি তাহলে মিয়াজাকি আম, এই পৃথিবীর বিখ্যাত আমটা সবার হাতে একটু তুলে দেই,
একদম একদম। ও রসও টপছে।
একটু খেয়ে বলেন।
হ্যাঁ, হুম হুম হুম।
মিয়াজাকি খেয়েছেন তো এর আগে? ভাই এসো,
সব আমের থেকে মানে সেন্ট একটু আলাদা, দারুণ দারুণ মানে স্বাদ, কিন্তু অন্য আমের মতন কড়া মিষ্টি নয় এটা।
আমি একটু মিয়াজাকি খাই।
খুব মুকুম প্রিয়, হালকা লতার মতো সেন্ট,
হুম
খুব টেস্টফুল মুখের।
গতবারে আমার কাছ থেকে আমি মিয়াজাকি খেয়েছি, এবারেও একই রকম টেস্ট
হুম হুম।
সজলদাকে না দিয়ে খেয়ে নিলে।
আছে তো সজলদার জন্য।
আরে আছে তো, সয়লার জন্য তো তুমি ধরে আছো।
চম্পা আমি নিজে কলম করেছি, এগুলো ওই মিসাইল চম্পা, বালি চম্পা, রেড ডালহরি আমি নিজে হাতে কলম করেছি।
কি করেছো এগুলো? হুম,
আশা করছি 3 মাসের মধ্যে আপনাদের হাতে খুব কম দামে চারা তুলে দিতে পারবো, খুব কম দামে 3 মাসের মধ্যে।
3 মাসের মধ্যে, তাই তো?
আপনাদের ওই 500-600 টাকায় আর কিনতে হবে না, আমার নার্সারিতে এসে 200 টাকায় নিয়ে যাবেন মিসাইল চম্পা, বালি চম্পা, রেড ডালহরি। মানে প্রচুর প্রচুর কলম হয়েছে, প্রচুর।
তিনটেই তাই তো?
হ্যাঁ, তিনটেই, যেটাই নেবে 200 টাকা, 3 মাসের মধ্যে পাবে।
এ ওটা কি আম হয়ে আছে, যাও পেড়ে আনো,
ওটা ওই আসেন,
চলো আম খাই।
এই আমটা রেড লেডি আম, Red lady.
কাঁচা তাই তো? আচ্ছা, red lady.
হ্যাঁ, এ রেড লেডি আম মানে পেয়ে যাবে 2 মাস পর থেকে হিউজ পরিমাণ চারা পাবে। এখন আছে আমার কাছে।
এ কোথায় নিয়ে এসেছি আপনাদের সকলকে দেখুন, এখানে ছজন মানুষ কাজ করছেন আর তারা বাঁধছে কলম। আমরা দেখাচ্ছি একদম কলম ক্লিয়ার করে দেখাচ্ছি কিভাবে বাঁধা হচ্ছে। মফিজুল দা, এরকম তোমার পেয়ারা কত বাঁধছো তুমি?
হ্যাঁ, ওই 2.5 লক্ষ মতো বাঁধা হচ্ছে।
2.5 লক্ষ?
হ্যাঁ হ্যাঁ,
2.5 লক্ষ পেয়ারা বাঁধা হচ্ছে। আর ছজন লোক কি কন্টিনিউ কাজ করছে এখন?
না এরা 6 জন আজকের এসে 7-8 জন কাজ করে, আজকের দুজন কম এসছে, মানে গরমে তো লেবার প্রতিদিন ঠিকঠাক হয় না।
হ্যাঁ, হয় না। হ্যাঁ,
এই যে এরা বাঁধছে কলম, এরা কলমই বাঁধা কাজ করে, না মাঠের কাজ করে না, মাঠের কাজ আলাদা লোক করে।
শুধু কলম বাঁধা কাজ। আচ্ছা, তো তোমার এখানে কি পেয়ারার জাত বাঁধা হচ্ছে?
এরা ওই এলাহাবাদ যেটা মিটাবে দিয়েছিলাম,
আচ্ছা, এলাহাবাদ।
মিটাবে যে পেয়ারা চারা দিয়েছিলাম সবার ছাদে পেয়ারা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানুয়ারি মাসের 8 তারিখে দিয়েছি। Green friends ভিডিওয় আমি 5-6টা ভিডিও এর মধ্যে দেখলাম যে সাদিয়া নার্সারি থেকে মিটাবে গিফট পেয়েছিলাম, সেই গাছে এত ফল হয়েছে।
এই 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 যে ব্যাপারটা, প্রথমে রিং করে নেওয়া হয়েছে না?
প্রথমে রিং করে নিয়ে তারপরে কাদা দিয়ে এবার জড়ি দিয়ে বাঁধা হচ্ছে, তার দিয়ে।
হ্যাঁ, তার দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে।
এইটা আবার ওই পলি প্যাকেটে যাবে, 1 কেজির প্যাকেটে যাবে, কালো প্যাকেটে।
পরে পরে কমাস পরে শিকড় আসবে, 2 মাস পর শিকড় চলে।
পরে পরে 2 মাস পরে, 2 মাস পরে, 2 মাস পরে শিকড় চলে আসলে গাছ থেকে কেটে ব্যাগে বসানো হবে।
বুঝতে পেরেছি।
এটা 14 বছরের মাদার গাছে কলমটা বাঁধা হচ্ছে।
14 বছর মাদার গাছে, তাই তো?
মাদার গাছ, হ্যাঁ 14 বছর, এতে শুধু কলমই বাঁধা হয়।
আর এ তোমার পেয়ারা গাছ কত আছে এখানে?
আমার পেয়ারা তো প্রায় 20 বিঘে জমি পেয়ারার চাষ আছে আমার।
20 বিঘা জমির ওপরে পেয়ারার চাষ, আর সেই পেয়ারাগুলো নিয়ে কিন্তু রীতিমতন কলম করা হচ্ছে, আপনারা দেখতে পেলেন।
আর আবার এই যে এই সাইডে
হ্যাঁ, চলো দেখাচ্ছি। লক্ষ লক্ষ কলম তৈরি হচ্ছে দেখুন, বা লক্ষ লক্ষ চারা বলতে পারেন, লক্ষ লক্ষ গাছ বলতে পারেন। একদিকে মানুষরা যেমন সকলকে গাছ ফ্রিতে দিয়ে, ঠিক আমাদের মিট আপগুলোতেও সেখানেও সবার হাতে ফ্রিতে গাছ তুলে দিয়ে অন্য রকম একটা কিন্তু বার্তা সকলের মধ্যে পৌঁছানোর চেষ্টা করছে রীতিমতন। আপনারাও কিন্তু এই নার্সারিতে একবার হলেও পা রাখুন, এলে বুঝতে পারবেন এখানকার কর্মকাণ্ড। ডেকোপন,
এটা ডেকোপন কমলা, মানে ডেকোপন কিন্তু অ্যাকচুয়ালি বছরে 2-3 বার হয়।
হ্যাঁ,
এটা সম্ভবত পেকে গেছে।
সম্ভবত তুমি কাটলে, হ্যাঁ?
হ্যাঁ
মানে প্রথমে তুমি আম খাওয়ালে, তারপরে পেয়ারা খাওয়ালে, তারপরে লেবু।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন আম, পেয়ারা, এবার লেবু,
কিন্তু শুরু করতে হয় আগে লেবু, তারপরে পেয়ারা, তারপরে আম।
মানে উল্টো হয়ে গেছে।
কেস উল্টো হয়ে গেছে, তারপরেও এখন টেস্ট
আবার নতুন করে শুরু করো, অভাব তো নেই, যেটা চাইবে সেটা পেয়ে যাবে।
মানে ফের লেবু, তারপরে পেয়ারা, তারপরে আম, তাই তো?
অনেকের কাছে ফলছে এটা, চারা আছে কি পাওয়া যাচ্ছে?
দেখো, হ্যাঁ চারা আছে, চারা আছে,
মনে হচ্ছে এবারে টেস্ট ভালো পাবো।
এ নাও, দেখো বোন, খাও।
দেখবেন একটু বেশি পাকতে দিতে হয় সম্ভবত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো হলুদ।
কারণ অনেক জায়গায় খেয়েছি কিন্তু এটা সত্যি সত্যি স্বাদ আছে, ভালো ভালো নিতে পারেন। তবে অনেক জায়গায় খেয়েছি অন্যরকম স্বাদ পেয়েছে কিন্তু। তবে এটা হতে পারে যে ঠিক এই যে গরম আছে সেই গরমের জন্য বা লেবুর স্বাদ চেঞ্জ হয়েছে, অনেক দিন ঠিকঠাকভাবে বৃষ্টির জল হয়নি, বা শুরু শুরুর থেকে যদি ভালো ফলটা পুষ্ট না হয় তাহলে তুললে সেই জায়গায়।